আচ্ছা, এই তানগুলোকে কি বলবে? এই তানগুলোকে বলবে পাল্টা। কি বলবে?
পাল্টা।
পাল্টা। হ্যাঁ, এগুলো পাল্টা প্র্যাকটিস। এগুলোকে কি বলে? পাল্টা প্র্যাকটিস। লিখে নে তো। যদি বলে এগুলো পরীক্ষায় কিন্তু আসবে, পরীক্ষার সময় পাল্টা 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 রেয়াজের কিছু অংশ বা কিছু কয়েকটা পাল্টা রেয়াজ বলো, তখন এগুলো লিখতে হবে।
এই এই
লিখে নাও পাল্টা, কয়াকার লয়টয় আকার বা PULTA, পাল্টা,
পয়াকার
লয়টয় আকার,
পাল্টা
পাল্টা রেওয়াজ।
রে ও আ বলবে এটা
আজ পাল্টা কেন বলে, এটাও সংজ্ঞা। পাল্টা কেন বলে সংজ্ঞা আসতে পারে। পাল্টে পাল্টে করে, কীভাবে পাল্টা হয়? সা রে রে সা, রে গা গা রে, পাল্টে পাল্টে করছে, স্বরগুলো পাল্টে পাল্টে যাচ্ছে, সেই জন্য এগুলোকে বলে পাল্টা প্র্যাকটিস।
আচ্ছা।
ঠিক আছে, তাহলে নেক্সটটা কি আছে বলো?
সারে সাগা সা সা রে।
করো দা, ও ধরুন
আচ্ছা,
লিখেছো পাল্টা প্র্যাকটিস? আচ্ছা
কোনটা করছিস এবার?
চলো, সা রে রে সা, সা রে সা গা রে গা রে মা, করো।
এই তো সারে সা,
সা রে সা গা রে গা রে মা গা মা গা পা মা পা মা ধা পা ধা পা নি ধা নি ধা সা সা নি সা ধা নি ধা নি পা ধা পা ধা মা পা মা পা গা মা গা মা
সা রে সা গা রে সা নি সা ধা মা রে।
রে গা রে গা সা।
রে গা রে গা সা।
তুই কর আরেকবার নিজে কর তো।
দাঁড়াও, এই লাস্টের দুটো বল তো।
লাস্টের দুটো মাগা মারে গারে গাসা।
মাগা মারে গারে গাসা,
মা গা মা রে।
হ্যাঁ,
হ্যাঁ মাগা মারে গারে গাসা,
ওইটা আমি ভুল লেখাটা তোকে পাঠিয়েছিলাম না, ওইটাই তুই
হ্যাঁ,
ওইখান থেকে লেখা
লিখে দিয়েছিস।
মা গা মা রে
গারে গাসা।
গারে গাসা
গা রে
গাসা।
তুই আলাদা কর, তুই আলাদা করবি, করো।
সা রে সা গা রে গা রে মা গা মা গা পা মা পা মা ধা পা ধা পা নি ধা নি ধা সা সা নি সা ধা সা নি সা ধা নি ধা নি পা ধা পা ধা মা পা মা পা গা মা গা মা রে গা রে গা সা।
একটা হলো না। নাইস, করো, আদি করো।
আ
আ
আ আ আ আ আ আ
সা নি সা ধা করো, আ তুমি করো।
সা রে সা গা রে গা রে মা গা গা মা গা পা মা পা মা ধা পা ধা পা নি ধা নি ধা সা সা নি সা ধা নি ধা নি পা ধা পা ধা মা পা মা পা গা মা গা মা রে গা রে গা সা।
আ দিয়ে আ।
আ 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 আ।
Very good. শোনো, তোমাদের একটা কথা বলছি, সাতে যখন তোমরা চড়া সায় রেয়াজ করবে না, যখন তোমাদের মানে ভয়েসটার ইন্টেন্সিটিটা বাড়াতে হবে, ভয়েসটা একটুখানি বেশি জোর এরম হবে করতে হবে, তখন তোমরা চড়ার সাটা আস্তে করে ধরলে প্রথমে আ আস্তে আস্তে ভয়েসটাকে রেস করলে, হ্যাঁ, করে অন্তত এটাকে 1 মিনিট ধরে থাকবে, 1 মিনিট ধরে থাকবে, 1 মিনিট আ আস্তে আস্তে রেস করতে করতে 1 মিনিট ধরে দেখবে, 1 মিনিট হয়ে গেল, দেখলে 1 মিনিট পারলে কোনো প্রবলেম নেই, তারপর ওটা আস্তে আস্তে 2 মিনিট, এরকম করে যতটা পারো যতটা পারো।
হুম
তাতে কী হবে, ভয়েসের কী হবে, প্রথম কথা হচ্ছে ইন্টেন্সিটিটা বাড়বে, দ্বিতীয় কথা হচ্ছে কী হবে, সুরে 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 একদম সুরে গলাটা যাবে।
সুরে সুরে যাবে।
সাটাই হচ্ছে সব কিছুর মাপকাঠি। সাটাকে আমি যদি সুরেলা করতে পারি, বাকি স্বরগুলো অটোমেটিক্যালি সুরে যাবে।
আচ্ছা।
কেন, গোড়ার কথা তো সা,
হুম
হুম
গোড়াটা যে বলে না, বেসটা ঠিক থাকলে সব ঠিক থাকে।
হুম।
হুম
যদি বেসটা ঠিক থাকে তাহলে দেখবি গ্রামার যদি ভালো পড়ে লোকে ইংলিশটা ভালো লিখতে পারে, গ্রামার যদি ভালো পড়ে লোকে বেঙ্গলিটা ভালো লিখতে পারে।
হুম।
তবে সা হচ্ছে এখানকার বেস। বেস শব্দটা কি হচ্ছে, বেসিক শব্দটা সা, সা, সা থেকে এই চড়ার সা, এটা হচ্ছে এর মধ্যে এই কটা স্বর এর মধ্যে বোনা, তাই তো?
সা সা। হুম।
তাহলে সাটা যদি আমি ঠিকঠাক সুরে করি, বাকি অটোমেটিক্যালি বাকি স্বরগুলো ঠিক হয়ে যাবে। তাহলে এইভাবে প্র্যাকটিস করবে, সাটা আস্তে আস্তে ইন্টেন্সিটিটা বাড়াবে। নেক্সটে যাও।
সা রে সা রে রে সা তো।
হ্যাঁ।
করো। সা রে রে সা রে গা গা রে
গা মা মা পা
গা মা মা গা। সা রে রে সা রে গা গা রে গা মা মা গা মা পা পা মা পা ধা ধা পা ধা নি নি ধা
নি সা সা নি সা রে রে সা সা রে রে সা নি সা সা নি ধা নি নি ধা পা ধা ধা পা মা পা পা মা গা মা মা গা রে গা গা রে সা রে রে সা।
আদিয়ে।
আ আ আ আ আ
ভেরি গুড। এরপরে নেক্সট।
এবার আছে সা সা রে সা।
করো। সা সা রে সা
সা রে গা রে সা সা রে গা মা গা রে সা সা রে গা মা পা মা গা রে সা সা রে গা মা পা ধা পা মা গা রে সা সা রে গা মা পা ধা নি ধা পা মা গা রে সা সা রে গা মা পা ধা নি সা নি ধা পা মা গা রে সা।
আদিয়ে।
আ আ আ আ আ
ওরমই গলা ছাড়।
আ
সা দিয়ে।
সা সা নি সা সা নি ধা নি সা সা নি ধা পা ধা নি সা সা নি ধা পা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে পা ধা নি সা।
আবার করো।
সা নি ধা পা মা
মা পা সা নি ধা পা মা গা মা পা ধা নি সা, সা
মা গা। নি ধা পা মা গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা রে গা মা পা ধা নি সা।
আগে।
আ আ আ আ আ আ
আচ্ছা, এরপর নেক্সট।
এরপর আছে হচ্ছে সাগা রেগা সারেগা।
রেমা গামা রে গামা করো, চলো।